নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই মিষ্টি সকালে মিষ্টি শুভেচ্ছা রইল তোমাদের সকলকে। Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, আজকে কিন্তু সকালবেলায় বাইরে চলে এসেছি, এসে কিন্তু ফুল তুলতে লেগে গেছি। কারণ কি বলো তো, গাছে এত সুন্দর ফুল ফুটেছে দেখে কিন্তু আর থাকতে পারলাম না। তো ভাবলাম চলো ফুলটাই কিন্তু আগে তুলে নিই। আর সকালবেলা উঠে কিন্তু ফুল দেখতে কার না ভালো লাগে বলো তো। আর দেখো এই গাছে কি বড় বড় ফুল ফুটেছে। আর এই ফুলের কিন্তু গন্ধও আছে, একটা সুন্দর গন্ধ জানো তো। তবে গন্ধটা কিন্তু সকালের দিকে বেরোয় না, গন্ধটা কিন্তু সন্ধ্যা থেকে বেরোয়। আর এক গাছের ফুল দিয়েই কিন্তু আমার পুজোটা কমপ্লিট হয়ে যায়, কারণ এক গাছেই এক সাজি ফুল হয়, তো অন্য গাছে ফুল আর তুলতে হয় বলো। তো চলো ঝটপট করে ফুলগুলো তুলে কমপ্লিট করে নিই।
দেখো বন্ধুরা, এদিকে একটা জবা ফুল ফুটেছে, তো চলো জবা ফুলটা তুলে নিই। দাঁড়াও, এই দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর লাগছে জবা ফুলটা দেখতে? কালারটা যে এত সুন্দর না, দারুণ কালার হয়েছে। আর এইগুলো না টক টক পাতা বলে জানো, আমাদের ওখানে না অনেকেই টক পাতা না খেত। তো এই দেখো টক পাতা। আর এই আকন্দটা না কি এই কুড়ি আসলো না, দেখো আকন্দ শিব গাছ, শিব ঠাকুর আছে তো, আকন্দ লাগিয়েছি তো কুড়ি আসলোই না। বেগুন গাছে ফুল এসছে, আরও হবে।
তো দেখো আমার কিন্তু ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এক সাজি সাদা ফুলের মধ্যে একটা লাল ফুল, কি দারুণ দৃশ্য বলো তো। তো দেখো ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। ফুল টুল তুলে আবার কিন্তু চলে এসেছি পুজোর বাসনগুলো মাজার জন্য। তো এগুলো একটু টক দিয়ে নিলাম, দিয়ে আবার একটু মাটি আর সার্ফ দিয়ে কিন্তু পুজোর বাসনগুলো ঝটপট করে মেজে নেব। তো দেখো সকাল 6টা থেকে উঠে সেই রাত 10টা পর্যন্ত কিন্তু এক নাগাড়ে একটার পর একটা কাজ কিন্তু চলতেই থাকে বলো। তো আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সকাল থেকে উঠে রাত পর্যন্ত আমি কি কি কাজকর্ম করি।
দেখো বন্ধুরা, চা হয়ে গেছে, তো চাটা এখন ছেঁকে নিই চলো। আর গলাটা ব্যথা ব্যথা করছে জানো তো। তো দেখো এই যে চা, তো চলো বাবাকে দিয়ে আসি চাটা। তোমাদের দাদাভাই তো চা নিয়ে বসে পড়েছে, এই দেখো, এই দেখো চা মুড়ি বিস্কুট। এদিকে দেখো রান্না বান্না বসিয়ে দেবো। তো মাছটা দেখো ফ্রিজে ছিল, তো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, বরফটা ছেড়ে যাক। আহ বাবা, এই কাঁটাটা ফুটে গেল হাতে।
ভিজে শক্ত বরফে একটু ভিজুক। আর মেয়ের জন্য একটু ডাল সিদ্ধ করতে হবে। দেখো দেখি কি রান্না বান্না হয়, এখনও ঠিক করিনি গো। এই রেগুলার একই ঝামেলা একই ঝামেলা, কি রান্না হবে কি রান্না হবে বলো। শুধু মাছ করলে তো হবে না, তার সঙ্গে তো দুটো কিছু পদ করতে হবে বলো। তো এই এক রেগুলার মেয়েদের এক চিন্তা বলো। তো ডালটা বসিয়ে দেবো। আর ওদিকে দেখো
এদিকে দেখো বেগুন আর আলু ভাতের মধ্যে একটু সিদ্ধ দিয়ে দিলাম।
হচ্ছে মাছ ভাজা, মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এটা কি বলতো, এটা হলো লাউয়ের খোসা ভাজা, পেঁয়াজ দিয়ে, তো দারুণ টেস্টি হয়। কি হয়েছে? লাউ, লাউ, লাউয়ের খোসা, লাউ তো। এদিকে দেখো তোমাদের দাদাভাই এক্ষুনি বাজার থেকে কলা, শসা আর কেক আর এটা হলো পার্ক নিয়ে আসলো। তো মেয়ের টিফিন দিতে হবে, দেখো তো টিফিন দিয়ে দেবো মেয়ের এখন। আর এদিকে দেখো রান্না বান্নাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে মাছের ঝোল হয়েছে, আর আর কি আর বেশি কিছু পদ আজকে রান্না করিনি বুঝলে। আর এই দেখো এখানে লাউয়ের খোসা ভাজা হয়েছে, আর এখানে একটু সবজি আছে, আর ভাতের মধ্যে না উচ্ছে সিদ্ধ দিয়েছি আজকে জানো তো। আর এই দেখো এখানে ডাল সিদ্ধ হয়েছে, আর উচ্ছে সিদ্ধ দিয়েছি আর আলু সিদ্ধ দিয়েছি। তো এই কিন্তু আজকে রান্নাবান্না। আর এই দেখো একটু তরকারি আছে, তো এই তরকারিগুলো কিন্তু কালকের ফেলে দেবো, তো খাওয়া হয়ে যাবে। আর চলো মেয়ের টিফিনটা গুছিয়ে দিয়ে নিই। তো মেয়ে বললো কেক নিয়ে যাবে আর পার্ক নিয়ে যাবে, তো কলাও একটা দিয়ে দেবো, কারণ কলাটা খেতে হবে, না হলে হবে না। দেখি শশা ছোটো ছোটো করে কেটে দিই, যদি নিয়ে যায় নিয়ে যাবে। তো চলো মেয়ের টিফিনটা দিয়ে নিই। দেখো মেয়ের কেক আর কলা দিয়ে দিলাম, তো এটা দিয়ে দেবো। আর এটা না যাবো যখন তখন নিয়ে যাবো, ব্যাগের মধ্যে দিয়ে দিই। চলো। হ্যালো বন্ধুরা, দেখো এদিকে তোমাদের দাদাভাইদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে টিফিনও গুছিয়ে দিয়েছি। এ দেখো এটা তোমাদের দাদাভাইয়ের খাবার, আর এটা ছেলে নিয়ে যাবে। আর দেখো ছেলেকে একটু ফল দিয়ে দিলাম, নিয়ে যেতে চাইছে না তবুও একটু দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাইয়ের এইটুকু ফল দিয়ে দিলাম। তো লেবু আর শসা আর কলা নিয়েছে, কলা বললো নিয়ে যাব না খেয়ে যাব। তো এখন সব ঝটাপট করে গুছিয়ে দিই চলো, নাহলে দেরি হয়ে যাবে। দাও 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 ঝটাপট, সকালবেলাটা এত হুটোপাটা না, ঝটপট ঝটপট করে না করলে হয় না। নাও ঝটপট করে না করলে কিন্তু হয় না। আর এটা তোমাদের দাদা ভাইয়ের, এ না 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 গুছিয়ে নাও, প্যাকেটের মধ্যে নিয়ে নাও।
তোমাদের দাদা ভাইয়েরটা দিয়ে দিলাম। তো এখন চিন কাগজের মধ্যে নিয়ে নেবে, না হলে যদি আবার পড়ে যায়। আর আমিও এখন কয়টা খেয়ে নেবো, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আর রান্নাঘরে যে অবস্থা হয়ে আছে দেখো কী অবস্থা হয়ে আছে। তো এগুলো এখন খেয়ে দিয়ে সব গুছিয়ে নেবো, টিপটপ করে নেবো। তো চলো, তো দেখো ছেলের ঘরটা এখন একটু গুছিয়ে নেবো। ছেলে স্কুলে বেরিয়ে গেছে, তো কি করে রেখে গেছিলো, তো আমি সব জামা কাপড়গুলো গোছালাম। এখন বিছানাটা টানটুন করে নেব। আর বালিশ কাঁথাগুলোও দেখো গুছিয়ে রেখেছি এখানে। হ্যাঁ দেখো বালিশ কাঁথাগুলো এইভাবে গুছিয়ে রেখেছি। তো শুধু বিছানাটা ঝাড়লে হয়ে যাবে। আর জামা কাপড়ও সব গুছিয়ে নিয়েছি, দেখো জামা কাপড়ও সব গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন শুধু বিছানাটা পরিষ্কার করে নিলেই আমার মোটামুটি কাজ হয়ে যাবে। আর সারাক্ষণ দৌড়ে দৌড়ে বাবা, চলো।
তো দেখো এখন কিন্তু আমি বিছানাটা ঝেড়ে নেবো। সমস্ত জামাকাপড় কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের দাদা ভাইয়ের এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো গিয়েছিল, বাড়িতে চলে এসছে। দাঁড়াও, ওই দেখো তোমাদের দাদাভাই চলে আসলো এখনই। আর আমি তো আজকে কিন্তু প্রচুর জামা কাপড় কাছাকাছি করেছি। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, কারণ তুলে নিয়ে না একটু শুতে হবে, ভালো লাগছে না। শুকিয়ে গেছে? হ্যাঁ শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে সব জামা কাপড় তুলে ফেলি। এই দেখো কাপড়টা কি সুন্দর পরিষ্কার হয়েছে দেখেছো, সাদা উজালা দিয়ে দিয়েছি। দেখো তোমাদের দাদা ভাই পুজো করে এই কাপড়টা পরে, সাদা কাপড় পরে পুজো করাই ভালো বলো, শুদ্ধ। তো প্রচুর জামা কাপড়, সব জামা কাপড়গুলো তুলে ফেলি চলো। প্যান্ট মনে শুকায়নি, তো এগুলো তুলে ফেলি, প্যান্টটা থাক। তো সবগুলো তুলে ফেলি বন্ধুরা। কেন বলো তো, এত রোদের তাপ তো, এতে কিন্তু শুকিয়ে যায় সব জামা কাপড়গুলো, সবই শুকিয়ে গেছে। দেখো সব জামা কাপড় শুকিয়ে গেছে, একটাও আর ভেজা নেই। ভালোই হয় বলো, শুকিয়ে গেলে কিন্তু ভালো হয়। শুকিয়ে গেলে না ঘরের মধ্যে ভেজা জামা কাপড় থাকলে একটু ভালো লাগে না। সব শুকিয়ে গেলে ভাঁজ করে রেখে দেবো, ব্যাস মিটে যাবে ঝামেলা। তোমার মোজাও শুকিয়ে গেছে। তো চলো এ নাও, এই কটা নাও, সব ওই বাবার ঘরে রাখো। চলো তো পরে এ নাও।
নিয়ে যা। আর এদিকে দেখো 2 বোতল গঙ্গা জল আনা হয়েছে। গঙ্গা জল দিয়ে না আমরা ঠাকুর পুজো করি, মানে ঠাকুরের জলটা গঙ্গা জল দিয়েই দেওয়ারই চেষ্টা করি। তো গঙ্গা জল এনে দিয়েছে একজনা, জানো তো। দেখো রুটি করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন শ্বশুরমশাইকে খেতে দিয়ে দেবো, ওনাকে খেতে দিয়ে তারপরে দেখো বাদ বাকি রুটিগুলো করবো। এখনও কিন্তু রুটি করা কমপ্লিট হয়নি, তো আগে বাবাকে খেতে নিয়ে নিই চলো। তো দুধ দিয়ে দিয়ে দেবো বাবাকে, দুধ আর চিনি হোক গুড় হোক দিয়ে দেবো। তো চলো খেতে দিয়ে আসি।